Amar Khabor.
শুরুটা হয়েছিল দু হাজার পনেরো সালে। সেবারই আগামী দশ বছরে সাহিত্যে, সংস্কৃতিতে, আর্থসামাজিক পরিকাঠামোয় কিংবা অন্যান্য দিক দিয়ে বাংলা ও বাঙালির অবস্থান কেমন থাকবে তা নিয়ে পর্যালোচনা করে একটি বই প্রকাশিত হয়েছিল বাংলা ও বাঙালি দু হাজার পঁচিশে। দশ বছর পেরিয়ে এখন সেই দু হাজার পঁচিশ সাল। কতটা মিলল লেখকদের ভবিষ্যৎবাণী, সে কথা মাথায় রেখেই একটি পর্যালোচনা পর্ব তথা আলোচনা শিবির হল বিশ্বভারতী কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির দ্বিতলে। আহ্বায়ক অধ্যাপক মলয় মুখোপাধ্যায় এবং অধ্যাপক জয়ন্ত গৌড় জানান, সাহিত্যে, সংস্কৃতিতে, আর্থসামাজিক পরিকাঠামোতে, বিশ্ব উন্নয়নের ভাবধারায় প্রতি দশকে বাংলা ও বাঙালির অবস্থান, মূলত এই বিষয় নিয়েই তাদের আলোচনা। এদিনের শিবিরে একদিকে যেমন দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যেসব দিকগুলি ভাবা হয়েছিল তার পর্যালোচনা হয়, অন্যদিকে দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত ভবিষ্যৎ কি হবে তাই নিয়েও আলোচনা হয়। এমন অনন্য একটি ভাবনার আলোচনা শিবিরে অংশগ্রহণ করে উচ্ছ্বসিত অংশগ্রহণকারীদের সকলেই।
মানে আমার এক ছাত্র একটা সেমিনারে অংশগ্রহণ করেছিল, সেখানে ওই বাংলা স্কুলগুলোকে কি করে আরও নতুন করে করা যায় সেটা নিয়ে ওই বিভিন্ন আধিকারিক এসছেন, অনেক টিচার এসছেন, কলেজ টিচার, স্কুল টিচার। আমার ছাত্র তখন প্রশ্ন করছে আর কি, যে যেদিন বিদায় অনুষ্ঠান সেদিন বলছে, আচ্ছা এখানে আপনাদের কজনের ছেলেমেয়েরা বাংলা মিডিয়ামে নিজেদের স্কুলে পড়ান, একটু হাত তুলুন। সঙ্গে সঙ্গে কেউ হাত তোলেনি, কিন্তু সে গল্পটা আমার সঙ্গে করেছিল আর কি। ঠিক তেমনি আজকে যদি বলি যে আজকে বাংলার কত তারিখ, আমিও আজকে জানতাম না, কিন্তু আমি এগুলো খেয়াল রাখিনি। কিন্তু আজকে আমি দেখলাম যে মলয়দা এখানে আসছি, আজকে দেখলাম যে উনিশে কার্তিক, উনত্রিশে কার্তিক, আর দেখলাম আস্তে আস্তে কার্তিক অনেক দোকানে কার্তিক সাজানো আছে, মানে কার্তিক পুজো আর কি। মানে বাঙালি সংস্কৃতির এই একটা দিক যে যাদের জীবনযাত্রা যেরকম তারা সংস্কৃতিটাকে সেভাবেই ধরে রেখেছে। আপনি রাঢ় বাংলার প্রত্যন্ত গ্রামে যান, দেখতে পাবেন কার্তিক পুজো একটা ধুম শুরু হয়ে গেছে, পালা পার্বণের ধুম শুরু হয়ে গেছে। আমার মানে আগে যেটা ছিল সেটা এই শিক্ষার আগ্রাসনটা, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখন আমি একটা দাম্ভিকতা নিয়ে চলছি যে হয়তো একটু দ্রুত হয়েছে, কিন্তু বাঙালি কি একদম আপরুটেড হবে?
এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি ছোট হয়ে গেছে, ফ্যামিলির পরিবারগুলো। তো একটা কিন্তু আমি দেখেছি যে মানে নির্জনতা বা একাকিত্ব, যেটা বৃদ্ধ মা বাবার, এবং শিশুরা যে তাদের পূর্ব মানে সুরীদের সঙ্গে, মানে ঠাকুমা ঠাকুরদা দাদু দিদিমা এদের সঙ্গে যোগাযোগ পাচ্ছে না, করতে পারছে না, তাদের স্নেহ, তাদের ভালোবাসা, তাদের যে গল্প, সে গল্পের ঝুলি তারা শুনতে পাচ্ছে না। এটা একটা কিন্তু তারা বড় কিছু একটা তাদের, তারা মিস করছে, তারা পাচ্ছে না। তেমনি অপরপক্ষে যারা এই স্নেহ আদর উজাড় করে দিতে পারছেন না, তারাও বঞ্চিত হচ্ছেন।
আমরা আজকের অনুষ্ঠানটা করছি আজ থেকে ঠিক দশ বছর আগে দু হাজার পনেরো সালে আমরা সমবেত হয়েছিলাম এবং সেখানে আমরা বাংলা কোথায় যাবে দু হাজার পঁচিশে এই সংস্কৃতিতে, সাহিত্যে, স্বাস্থ্যে এবং অর্থনৈতিক কাঠামোতে, সেই নিয়ে সবাই প্রবন্ধ লিখলাম, একটা বই প্রকাশ করেছি, বইয়ের নাম দিয়েছিলাম বাংলা ও বাঙালি দু হাজার পঁচিশে। আজকে সেই দু হাজার পঁচিশ, আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং আমরা সেই সব লেখকদের আমরা জিজ্ঞাসা করব, আপনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার কতটা মিলল, কতটা মেলেনি, একটা মূল্যায়ন হবে। এবং আজকে আবার আমরা শপথ নিয়ে দু হাজার পঁয়ত্রিশে বাংলা কোথায় যেতে পারে তার বিভিন্ন ক্ষেত্রে সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব এবং আগামী দিনে ঠিক এই ধরনের বই প্রকাশ করব আমরা। প্রতি দশ বছর অন্তর বাংলা কিভাবে এগোচ্ছে, কোন কোন দিকে, অথবা কোথায় কোথায় আঘাত পাচ্ছে, অথবা কোথায় কোথায় পিছিয়ে পড়ছে, এটাই কিন্তু আমাদের বিচার্য বিষয়। এটা নিয়ে আমরা আলোচনা করছি।
এই ধরনের আহ, আগামী দিনের ভবিষ্যৎবাণী করে করা ফেলা, এটা কি আহ, কিছুটা আগামী মানে কাজে দেবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয়, কারণ কি আমরা সবাই বাংলাকে ভালোবাসি মনে প্রাণে। বাংলার দৈন্যদশাতে আমরা কষ্ট পাই এবং দৈন্যদশা কীভাবে কাটতে পারে তারও হয়তো কিছু প্রস্তাব এখানে রয়েছে। আমি আশা করি যে আগামী দিনে মানুষ এটা দেখে হয়তো কিছুটা শিখবে, কিছুটা সংযত হবেন। কারণ আমরা দেখেছি যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের অগ্রগতির ধারা একদিকে যায় আর আমাদের বাংলার অগ্রগতির ধারা অন্যদিকে যায়। কারণ আমরা খুব বলিষ্ঠ সাহিত্যে, সংস্কৃতিতে এবং আমাদের বলতে পারেন যে ঐতিহ্যে, সেটাকে আমরা প্রতিষ্ঠা করতে চাইছি এবং সেটাই আমাদের উদ্দেশ্য। সেই জন্য আমরা দশ বছর অন্তর একটু করে আমরা অনুষ্ঠান করি।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।